নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি এই যে টেবিল ক্লথের এই যে সাইডের একটা ডিজাইন নিয়ে এসেছি, সেটা কেমন করে বুনে নিব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি নীল আর পিঙ্ক কালার এই দুটো রং ব্যবহার করছি। দেখো ফ্রেন্ডস, এখন কি করতে হবে, এই যে এই ডিজাইনটা তুলব এই জায়গাটায়। 1 2 3 4 5 6, 6টা কোণ বরাবর লাইন তুলে নিয়েছি। 7 নম্বর 7 যে জায়গায় সেই ঘরটা কোণ বরাবর তুলে নেব। এই যে আরেকটা ঘর তুলে নিতে হবে আমাদেরকে। 7 নম্বর ঘরটা আমি কোণ বরাবর তুলে নিলাম। তুলে নেওয়ার পরে সোজাসুজি আরও 4টা ঘর বুনে নিতে হবে। সোজাসুজি 4টা ঘর বুনে নিচ্ছি। 2 3, টোটাল 5টা ঘর হবে। কোণ বরাবর এই ঘরটা তুলে নিয়ে সোজাসুজি আরও 4টা ঘর বুনে নিতে হবে। টোটাল 5টা ঘর হলো। এটা টেবিল ক্লথের সাইডের ডিজাইন বর্ডারে। আমি আগেও কয়েকটা ভিডিও আপলোড করেছি, এটা আবার একটা নতুন ডিজাইন। এরপরে ওপরের দিকে একটা ঘর বাদ দিয়ে দিব, নিচের দিকে একটা ঘর বাদ দিব, মিডিলে 3টে ঘর বুনে নিব। টোটাল 3টে ঘর বুনে নিতে হবে। এই যে এই 3টে ঘর বুনে নিচ্ছি। আর এই ওপরে একটা ঘর ছেড়ে দেব, নিচের দিকে একটা ঘর ছেড়ে দেব, মাঝখানে একটা ঘর বুনে নিতে হবে। এই যে এটা এটা হয়ে গেল। এবার কি করতে হবে, এটার কোণ বরাবর এই সাইডে আসবে, এই সাইডে যাবে না, রাইট সাইডে যাবে, লেফট সাইডের দিকে আসবে। এবার এই ঘরটার কোণ বরাবর 7টা ঘর বুনে নিতে হবে। এভাবে লেফট সাইডে দিকে এবার যেতে হবে। এই যে এই কোণ বরাবর যাব, পরে এটা তুলে নেব। কোণ বরাবর টোটাল 7টা ঘর বুনে নিতে হবে। এই একটা দুটো হলো, কোণ বরাবর এইভাবে ঘর তুলে নিতে হবে। টোটাল 7খানা ঘর তুলে নিতে হবে। 1 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। এই যে 7টা ঘর তুলে নিলাম কোণ বরাবর। তুলে নিয়ে এই 7 নম্বর ঘরের ওপর দিয়ে আরও 4টা ঘর বুনে নিতে হবে। ক্রস স্টিচ দিয়ে 4টা ঘর বুনে নিতে হবে। এইভাবে তুলে নিতে হবে। টোটাল এই লাইনে 5টা ঘর হবে। 1 2 3 4 5, 5টা ঘর হলো। ওপরের দিকে একটা ঘর কমিয়ে দেব, নিচের দিকে একটা ঘর, এই মিডিলে টোটাল 3টে ঘর বুনে নিতে হবে। নিচের দিকে নিয়ে এলাম ঘরটা, নিয়ে এসে এখানে টোটাল ওপরে সাইডে একটা কম, নিচের দিকে একটা কমিয়ে দিলাম। লেফট সাইডে একটা কমে গেল, রাইট সাইডে একটা কমে গেল। টোটাল মিডিলে 3টে ঘর বুনে নিতে হবে। এই যে 3টে ঘর বুনে নিচ্ছি। তারপরে 3টে ঘর বোনা হয়ে গেলে একটা ঘর লেফট ওপরের দিকটা একটা কম, নিচের দিকে একটা কম, মিডিলে একটা ঘর বুনে নেব। এই যে মিডিলে একটা ঘর বুনে নিচ্ছি। এই ডিজাইনটা হয়ে গেল। এবার এটা লেফট সাইডের দিকে গেছে এই লাইনটা, এবার রাইট সাইডের দিকে চলে আসবে। এই যে এইটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার এইভাবে আমাদের আরও এটার কোণ বরাবর 7টা ঘর তুলে নিতে হবে। নিয়ে এই ডিজাইনটা তুলে বুনে নিতে হবে। রাইট সাইডের দিকে 7টা ঘর, টোটাল 7টা ঘর বুনে নিতে হবে। এই যে 7টা ঘর বুনে নিচ্ছি। এটা লেফট সাইডের দিকে ছিল, এটা রাইট সাইডের দিকে হবে। আর এই সেলাইগুলো বোনার সময় একটু ধ্যানসে দেখে বুনে নিতে হবে। একটা লাইন একটা ঘর গন্ডগোল হয়ে গেলে এই ঘরগুলো বোনার সময় একটু ধৈর্য সহকারে বুনে নিতে হবে, কারণ হচ্ছে একটা লাইন হয়ে গেলে, একটা ঘর ভুল হয়ে গেলেই সমস্যা হয়ে যায়, খুলে নিতে হয়। এই জন্য একটু ধৈর্য সহকারে তোমরা দেখে বুনে নেবে। আমি একদম খুব আস্তে আস্তে বুনে নিচ্ছি, তোমরা স্টেপ বাই স্টেপ আমি যেভাবে বুনে নিচ্ছি, তোমরা যদি এইভাবে বুনে নাও তাহলে 1 2 3 4 5 6 7, এই যে 7টা ঘর বুনে নিলাম কোন বরাবর রাইট সাইডের দিকে। তারপরে এই যে 7 নম্বর ঘরের উপর দিয়ে 5টা, আরও 4টা ঘর, টোটাল 5টা ঘর হবে। এই যে 5টা ঘর হয়ে গেল। ওপরের দিকে একটা ঘর ছেড়ে দেবো, নিচের দিকে একটা ছেড়ে দেবো, টোটাল মিডিলে 4টা ঘর, 3টে ঘর বুনে নিতে হবে। ওপরের দিকে একটা ছেড়ে দিলাম, নিচের দিকে একটা কমিয়ে দিলাম, তাহলে মাঝখানে একটা ঘর, টোটাল 3টে ঘর বুনে নিলাম সেকেন্ড লাইনে। এবার থার্ড লাইনে ওপরের দিক থেকে একটা কমিয়ে দিলে, নিচের দিক থেকে একটা কমিয়ে দিলে মিডিলে 5 নম্বর একটা ঘর হবে আর কি। এই 3 নম্বর লাইনে 5 3 1 5 3 1, এইভাবে। এটা তো রাইট সাইডে চলে গেল এই লাইনটা, এবার লেফট সাইডের দিকে হবে। এই যে লেফট সাইডে কোণ বরাবর তুলে নিতে হবে। এবারে এই ফুলটা তুলব। 3 নম্বর লাইনে উঠে নিলাম, এই 3 নম্বর ঘরে 1 2 3, এপাশ থেকে 2 3 1 2 3, এপাশে 1 2 3, এভাবে 3 নম্বর ঘরের মধ্যে এই ফুলটা, এই সুতোটা উঠিয়ে নিলাম। উঠে নেওয়ার পরে সোজাসুজি 3টে ঘর বুনে নেব। 3টে ঘর উঠিয়ে নিলাম, উঠিয়ে ক্রস স্টিচ দিয়ে বুনে নিচ্ছি। এবার নিচের দিকে চলে আসব, নিচের দিকে এই লাইনে আরও দুটো ঘর বুনে নেব। আর দুটো ঘর বুনে নিচ্ছি, এই লাইনে দুটো ঘর বুনে নিতে হবে। তৃতীয় লাইনে একটা ঘর বুনে নেব, তৃতীয় ঘরটা একটা ঘর বুনে নিতে হবে। 3 2 1। আর এই যে ঘরটা আছে 2 নম্বর ঘরটা, এ কোণ বরাবর একটা ঘর তুলে নিতে হবে। এই যে একটা ঘর বুনে নিচ্ছি, এটা হলো। এবার লেফট সাইডেও চলে যাব, লেফট সাইডেও এটা কোণ বরাবরই তুলে নিতে হবে। এটা কি করতে হবে, দেখতে হবে যে এই যে মিডিলে যে ব্লু ঘরটা আছে, এই পাশ থেকে একটা ঘর এভাবে চলে আসবে, লেফট সাইডের থেকে ওপর থেকেও একটা ঘর এভাবে এটার দিকে চলে আসবে, নিচের থেকেও একটা ঘর এভাবে এটার দিকে, এই ঘরটা মিডিলে থাকবে আর কি। এখানেও তাই হলো এই লাইনের ক্ষেত্রে, এই লাইনের ক্ষেত্রেও তাই। এটা কেমন করে বুনে নিতে হবে, তিনটে ঘর প্রথমে বুনে নিতে হবে। এই তিনটে ঘর প্রথমে বুনে নিচ্ছি, এই বুনে নিচ্ছি। নেওয়ার পরে পরের লাইনটায় দুটো ঘর বুনে নিতে হবে। এই দুটো ঘর বুনে নিলাম। 3 নম্বর লাইনে একটা ঘর বুনে নিতে হবে। 3 নম্বর লাইনে একটা ঘর বুনে নিচ্ছি। আর এইটার কোণ বরাবর আরেকটা ঘর বুনে নেব। এই যে এটার এই মিডিলের ঘরটা কোণ বরাবর একটা ঘর তুলে নিচ্ছি। হয়ে গেল ফুলটা। আরেকটা দেখাচ্ছি ফ্রেন্ড, দাঁড়াও। এটা এই ওপরের লাইনে 1 2 3 এই 3 নম্বর ঘরে সুচটা বের করে নিচ্ছি। এই কোণ বরাবর এই সুতোটা বের করে নিচ্ছি। এই যে এটারও কোণ বরাবর তিনটে ঘর সোজাসুজি বুনে নিতে হবে। এই যে তিনটে ঘর সোজাসুজি বুনে নিচ্ছি। এই বুনে নেওয়া হলো। এই তিনটে ঘর বুনে নিলাম। সেকেন্ড লাইনে ওপরের দিকে লাইনটা আসবে, এটা ও সাইডে দেবে না, রাইট সাইডে নিচের দিকে এটার মুখটা হবে। এই যে ওপরের সাইডের দিকে যাবে না, এটা নিচের দিকেই থাকবে। এই 3 নম্বর লাইনে একটা ঘর বুনে নিতে হবে। এই যে একটা ঘর বুনে নিতে হবে। একটা ঘর বুনে নেওয়া হলো। এইটার কোণ বরাবর আর একটা ঘর তুলে নেব। এই যে দেখো ফ্রেন্ডস, আমি যেভাবে এই যে এইভাবে ফুলটা উঠে গেল। এই যে দেখো ফ্রেন্ডস, এই যে এইভাবে সাইডের ডিজাইনটা উঠে এলো। দেখো তোমাদের কেমন লাগছে এই ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো ফ্রেন্ডস, কত সুন্দর ডিজাইনটা উঠে এসেছে সাইডের।
দেখো ফ্রেন্ডস, টেবিল ক্লথের সাইডের ডিজাইনটা কত সুন্দর উঠে এলো। তোমাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা অবশ্য অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। রাধে রাধে।